আসসালামু আলাইকুম। আমার নিজের লেখা কবিতা, আমি দরবেশ কবি সফিকুর রহমান রতন সরকার নিজের লেখা কবিতা নিজে আবৃত্তি করিতেছি। শোনা যাক সেই কবিতাটি। টুকটুকে কাটে কাঠ টিপটিপি বৃষ্টি, টুকটুকে কাটে কাঠ টিপটিপি বৃষ্টি, বৃক্ষ তরুলতা ওই বিধাতারই সৃষ্টি। বিধাতা এত মহান দেশে দেয় বৃষ্টি, বিধাতা এত মহান দেশে দেয় বৃষ্টি, সারা বিশ্বের সবাই আপনারা বাংলাদেশের পক্ষ থেকে, কবি রতন সরকারের পক্ষ থেকে সারা বিশ্বের সবাই বাংলাদেশের কবি রতন সরকারের যেন ইষ্টি। বিধাতা সাংবাদিক, লেখক, রাজনৈতিক নেতা, ছাত্রছাত্রী, শিক্ষক বিন্দুর সবার দিকে, মা বোনদের দিকে রাখিবেন দৃষ্টি, বৃক্ষ তরুলতা ওই বিধাতার সৃষ্টি। বিধাতা এত মহান দেশে দেয় বৃষ্টি, সারা বিশ্বের সবাই আপনারা কবির দেশের বাড়ি দৃষ্টি, তাই তো কোকিলের ডাক এত মিষ্টি। বিধাতা সবার দিকেই রাখিবেন দৃষ্টি, তাই তো সব কিছুই ওই বিধাতারই সৃষ্টি। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। ছোট্টমণিদের জন্য ছড়া, সকলকেই ছোট্টমণিদের জন্য ছড়া, এখন কি করা। আল্লাহ মহাশক্তিশালী, আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ মহান শক্তিশালী, আল্লাহ মহা জ্ঞানী, তাই তো সারা বিশ্বের লেখক সাংবাদিক সবাই সৃষ্টিকর্তাকে মানে। সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত আল্লাহ বানালেন, বানিয়ে দিলেন দেশে, সারা বিশ্বে জাগ্রত হলেন সৃষ্টিকর্তা আল্লাহর নাম। সবাই, সবাই এবার কত সুন্দর বেশে। আল্লাহ হলেন মহাজ্ঞানী, আল্লাহ হলেন সেরা লেখক। ভাই বোনেরা, আল্লাহর নামে কেউ দিবে না গেরা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।